আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত সুপ্রিয় দর্শক শ্রোতা পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা জানি দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম এর পর জানাবো বিস্তারিত ইরানের বন্দরে ভাব বিস্ফোরণ আহত চার শতাধিক আরো জানিয়ে দিব প্রতিরোধ শেষ জানি যায়নি ইসরায়েলের শেখর উপরে পড়বে আয়তুল্লাহ খামেনি এদিকে হাইপারসন ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল নেভাটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে আমেন গাজায় পাঁচ বছরের যুদ্ধ বিরতির প্রস্তাব দিল হামাজ ভারত পাকিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব ইরানের সিন্ধু নদে হয় পানি না হয় ভারতীয়দের রক্ত বইবে বিলল ভুট্ট ভারত পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলি

ইরানের বন্দরে ভয়াবহ বিস্ফোরণ আহত চার শতাধিক ইরানের বন্দর নগরী বন্দর আব্বাস শহীদ রাজ্য বন্দরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে এতে অন্তত চারশো জন আহত হয়েছেন ব্যাপক প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে আহতদের অরবুজান প্রদেশে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে শনিবার দুপুর দেশটির সবচেয়ে বড় আধুনিক বন্দরে বিস্ফোরণের ঘটনা ঘটে দেশটির জরুরি সেবার মুখপাত্র বাবাকো একাত্ম পেরেস্ট জানিয়েছেন এখন পর্যন্ত চারশো ছ জন আহত হওয়ার ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে খবর ইরান ইন্টারন্যাশনাল এর যখন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের তৃতীয় দফা পরমাণু আলোচনা চলছে তখনই এই বিস্ফোরণের ঘটনা এলো কর্তৃপক্ষ জানিয়েছে এখনো বিস্ফোরণের কারণ জানা জানি প্রচন্ড বিস্ফোরণের পরে আগুন ধরে যায় কন্টেনার ডিপোতে কয়েকটি দেশ ওই কন্টেনার ডিপু ব্যবহার করে আর ঘটনা পরপর বন্ধ করা হয় বন্দরটি সব কার্যক্রম পুরো এলাকায় জারি করা হয়েছে সতর্কতা বিস্ফোরণের পর কয়েক মাইল দূর থেকে ধোয়ার কুণ্ডলি দেখতে পাওয়া যায় প্রতিশোধ শেষ হয়নি ইসরায়েলে শেকর উপরে পূর্বে আয়তুল্লাহ খামেনির ঘোষণা ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ উজবা খামেনি বলেছেন সিরিয়ার ঘটনা ঘটছে এবং ইসরায়েল আমেরিকা যে অপরাধযোগ্য চালাচ্ছে সেসবের ভিত্তিতে তারা ভেবেছে প্রতিরোধ শেষ হয়ে গেছে কিন্তু তারা মারাত্মক ভুলের মধ্যে রয়েছে দখলদার ইসরায়েল আমেরিকা এবং তাদের কিছু সহযোগী এমন ভুল করেছে ইরানের বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার নারী সর্বসনের তায়তুল্লাহ সাইয়দ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এক কথা বলেছেন সর্বসনের তা বলেন সিরিয়ার পথে হিজবুল্লাহকে অবরোধ করতে পারবে এটা ভেবে ইসরায়েল এর জন্য প্রস্তুতি নিচ্ছে আসলে তার শেকর উপরে যাবে সেটি হলো দখলদার ইসরায়েল আইতুল্লাহ উজবাখ আমিনি বলেন লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সাবেক মহাশেখ শাহাদাতান রাসুলুল্লাহ ফিলিস্তিন ইসরায়েল প্রতিরোধ আন্দোলনের রাজনৈতিক ব্রশ সাবেক প্রধান ইয়াাহিয়া সিনহার আত্তা জীবিত তাদের দেহ চলে গেছে কিন্তু তাদের চিন্তা চেতনা ঠিক আছে এবং তাদের পথ থেমে যায়নি আপনারা দেখতে পাচ্ছেন গাজায় প্রতিদিন হামলা হচ্ছে এবং মানুষ শহীদ হচ্ছে প্রতিদিনই এটা ঘটেছে তবু তার দৃঢ়তার সঙ্গে প্রতিরোধ অব্যাহত রেখেছে লেবানন প্রতিরোধ করে যাচ্ছে আয়তুল্লাহ খামিনে বিশ্বে নারী বিভিন্ন দৃষ্টিভঙ্গের অস্তিত্বের কথা তুলে ধরে বলেছেন পুঁজিবাদ পুঁজিবাদের অনুসারী রাজনীতিবিদরা মাধ্যমকে কাজে লাগে মিথ্যাচার অস অসহায়তার মাধ্যমে কথিত দার্শনিক মানবতাবাদী তথ্যের আড়ালে বিশ্বে নারী ইস্যুতে হস্তক্ষেপ করেছে সূত্র ইন্ডিয়া টুডে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নেভাটি বিমান ঘাঁটিতে হামলা চালালো ইয়েমেন

নেভারটিম বিমান ঘাটিকে লক্ষ্য করে দেশি প্রযুক্তিতে তৈরি ফিলিস্টিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইয়ামানি বাহিনী ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিতে ব্যর্থ হয়েছে ইয়াহিয়া শারি জোর বলেছে ইয়ামানি বাহিনী তাদের দেশি মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং নির্যাতিত ফিলিস্তিন জাতিকে আরো বেশি সমর্থন দেবে ইয়ামানে একজন সিনিয়র সামরিক কর্মকর্তা বলেছেন গাজা ইসরায়েলের স্থল বিমান বন্দর এবং অবরোধ সম্পূর্ণ প্রত্যাহার না পর্যন্ত এমনই সশস্ত্র বাহিনী তাদের অভিযান বন্ধ করবে না গাজায় ইসরায়েলের নৃশংসতে এমনের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ব্রিটেনের আগ্রাসনের প্রতিক্রিয়ায় এমনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর সংলগ্ন অঞ্চলে ইসরায়েলের মার্কিন ব্রিটিশ যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে ধারাবাহিক হামলা করেছে গাজায় হত্যা যুদ্ধ তীব্রতর হওয়ার সাথে সাথে ইসরায়েলের সামরিক সরবরাহ বাধা সৃষ্টি করার উদ্দেশ্যে এমনই গুরুত্বপূর্ণ সামুদ্রিক রোডগুলোতে কৌশলগত অবরোধ করা এবং গাজায় চলমান মানবিক পরিস্থিতি সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান সূত্র পাসপুরে এম এ গাজায় পাঁচ বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাজ ফিলিস্তিন স্বাধীনতা কমিটি সংগঠন হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন গাজার যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা পাঁচ বছরের যুদ্ধ সম্মত হতে প্রস্তুত রয়েছেন হামাসের একটি প্রতিনিধি দল বর্তমান কায়রোর অবস্থান করছেন সেখানে তারা মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় আঠারো মাস ধরে চলা ইসরায়েলের আগ্রাসন থেকে উত্তরণের উপায় নিয়ে আলোচনা করেছেন শনিবার সেই আলোচনার মধ্যে এমন প্রস্তাব দিয়েছে ফিলিস্তিন সংগঠনটি খবর মেহের নিউজের একদিকে গাজা জুড়ে চলছে ইসরায়েলের তীব্র বিমান হামলা অন্যদিকে কায়রো আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে হামাসের প্রতিনিধি দল এর বিপরীতে দৃশ্যত ফিলিস্তিনি সংকটের বিভাজন রেখা টেনে দিয়েছে আর স্পষ্ট ভাবে ডেইলি সাবাহ জানিয়েছে মঙ্গলবার কায়রো পৌঁছেছে হামাস এর প্রতিনিধি দল যার নেতৃত্বে দিয়েছে ফিলিস্তিনি মুক্তিগামী সংগঠন টিআর

যখন হামাজ আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে ঠিক তখনই ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কাজা আরো ছাপ্পান্ন ফিলিস্তিন নিহত একশো আট জন আহত হয়েছেন এর মধ্যে কাজা একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত দশ জন নিহত হয়েছে আর অনেকে ধ্বংস স্তূপের নিচে আটকে পড়ে আছে সূত্র ইন্ডিয়া টুডে ভারত পাকিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাবে ইরানের ফন সৌদি পররাষ্ট্রমন্ত্রী ভারতের জম্মু কাশ্মীরে ছাব্বিশে বেসামরিক নাগরিক নিহতের ঘটনায় যখন মুখোমুখি দিল্লি ইসলামাবাদ এমন সময় মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান এছাড়া সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদি দুই দেশের মধ্যে সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেন ভারত ও পাকিস্তানের ভ্রাতৃত্ববতী প্রতিবেশী ঐতিহাসিক সাংস্কৃতিক মেলবন্ধন রয়েছে এই দুই দেশের মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের মতোই আমরা তাদের গুরুত্বপূর্ণ শীর্ষে রাখি তেহরান তাদের দিল্লি ইসলামাবাদের অফিসে আলোচনার জন্য প্রস্তাব দিয়েছেন এ ব্যাপারে কূটনৈতিক এগিয়ে মধ্যপ্রাচ্য দেশ সৌদি আরব দেশটির পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন আলাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস এস জয়শঙ্করের সঙ্গে বিষয়টি জয়শঙ্কর নিজে তার টুইটারে জানান এছাড়া পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে জানান প্রিন্সিপাল ফয়সাল পাকের পররাষ্ট্র মন্ত্রী ইসহাক কাদারকে ফোন দিয়েছেন এই সময় পাকিস্তান পহেলা ঘটনা সংক্ষেপে তুলে ধরেন তিনি ভারতের তোলা অভিযোগ স্বীকার করেছেন এদিকে পহেলা সাম্প্রতিক ভাব সন্ত্রাসী হামলা আন্তর্জাতিক তদন্ত চেয়েছে পাকিস্তান যদি সত্যি আন্তর্জাতিক তদন্ত শুরু হয় সে ক্ষেত্রে তদন্তকারী দলকে সহায়তা করতেও প্রস্তুত আছে দেশটির সূত্র এটিএম সিন্ধুতে হয় পানি না হয় ভারতীয়দের রক্ত বইবে বিলওয়াল ভারতের জম্মু কাশ্মীর পঁচিশ পর্যটক এবং একই স্থানীয় বাসিন্দার মৃত্যুর পর দুই দেশের উত্তব যখন তঙ্গি তখন সিন্ধু নদের পানি বন্ধের হুমকি দিয়েছে দিল্লি এরই মধ্যে ভারতের জনশক্তি স্ত্রী মন্ত্রী সি আর পাতিল কেন্দ্রীয় ষষ্ঠ মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর জানিয়েছেন পাকিস্তানে ফোটা পানিও তার প্রবাহিত হতে দেবেন না এবার পাকিস্তান পিপলস পার্টি পিপিপি চেয়ারম্যান বিলাল ভুট্টো জারদারি বলেছেন সিন্ধু নদের হয় পানি বইবে না হয় ভারতীয়দের রক্ত শুক্রবার সিন্ধু প্রদেশের শুকুর জেলা পিপি একে সমাবেশে বিলালের এই কথা বলেন বলে দা এক্সপ্রেস এর টিবুন জানিয়েছে সিন্ধু নদ ব্র্যাকেটে চেষ্টা করেছে ভারত এমন অভিযোগ তুলে বিলাল ভুট্টো বলেন সিন্ধু সভ্যতা প্রকৃত উত্তরসূরিরা পাকিস্তান বসবাস করে সিন্ধু সভ্যতার উত্তরসূরি হিসেবে পাকিস্তান কখনোই এই নদের নদ উপর দাবি ছাড়বে না আমি হামলার পর ভারতীয় সিন্ধু নদের পানি চুক্তি থেকে একতরফা ভাবে আসার প্রসঙ্গে তিনি বলেছেন নরেন্দ্র মোদী সিন্ধুর উত্তরাধিকারের জন্য চিৎকার করলেও এই সভ্যতার প্রকৃত উত্তরসূরি কখনো পাকিস্তানের মাটিতে আছে তিনি আরো বলেছেন পাকিস্তান বা আন্তর্জাতিক মহল মোদীর যুদ্ধ কেন্দ্রিক মনোভাব সিন্ধু নদের পানি শুরিয়ে নেওয়ার প্রস্তাব সমর্থন করবে না ভারত নিজেদের ব্যর্থতার ঢাকতে পাকিস্তানের উপর দায় চাপাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি সূত্র পাস টুডে ভারত পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলি ভারত পাকিস্তান যুদ্ধের দামামার মধ্যে নিয়ন্ত্রণ রেখার আগের রাতের মতো গত রাতে দুই দেশের মধ্যে সেনাদের গুলি বিনিময় হয়েছে অবশ্য এর জন্য বিনা উস্কানিতে পাকিস্তান সেনার গুলি চালিয়েছে বলে দাবি করেছে অনলাইন এনডিটিভি বৃহস্পতিবার দিবাগত রাত শুক্রবার রাতের মধ্যে একটি দ্বিতীয় ঘটনা জম্মু কাশ্মীর এবং লাদাখে ভারতীয় পাকিস্তানি সেনাবাহিনীকে পৃথককারী কার্যত সীমান্ত নিয়ন্ত্রণ রেখার উপরে একাধিক পোস্ট থেকে গুলি চালানোর খবর দিয়েছে ভারতীয় সেনাবাহিনী কর্মকর্তারা জানিয়েছেন ভারতীয় সেনারা পাকিস্তানি গুলিবর্ষণ উপযুক্ত জবাব দিয়েছে এদিকে ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে গুলি বিনিময় কোন হতাহতের খবর পাওয়া যায়নি বিবৃতিতে বলা হয় দুই সালে পঁচিশ ছাব্বিশ এপ্রিল রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা জুড়ে পাকিস্তান সেনাবাহিনী একাধিক পোস্টার বিনা উস্কানিতে ছোট আকারে গুলি চালায় ভারতীয় সেনারা ছোট অস্ত্রদের যথাযথ জবাব দেয় কোন কোন হতাহতের খবর পাওয়া জানি আগের রাতেও গুলি বর্ষণের খবর পাওয়া গেছে সামরিক সূত্রের খবর অনুযায়ী নিয়ন্ত্রণ রেখা জুড়ে সন্ত্রাসী ঘাটিগুলোর বিরুদ্ধে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার জন্য ভারতে অভ্যন্তরে আহ্বান জোরালো হয়েছে এরই মধ্যে পাকিস্তান সেনা ভারতের সেনাদের সতর্কতা পরীক্ষা করার চেষ্টা করছে ওয়াহিলাকাম সন্ত্রাসী হামলা প্রতিক্রিয়া ভারতের গৃহীত একাধিক পদক্ষেপের পরে এই যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয়েছে বলে দাবি ভারতের সৌদির আরামকো তেল ডিপোতে বয়বা হামলা শুক্রবারে সৌদি আরবের জেদ্দা শহরে একটি তেল স্থাপনার উপরে বিশাল ধوارकुंडলি দেখা গেছে বলে জানিয়েছেন সিএনএফবিসি রটসের একটি সূত্র জানিয়েছে যদি রাষ্ট্রীয় তেল কোম্পানি আরামকোর একটি ডিপোতে হামলার ঘটনা ঘটে অ্যাসোসিয়েটেড প্রেস এপি একটি তেল ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ভিডিও প্রকাশ করেছেন ইরান সমর্থিত হোতিরা তাৎক্ষণিকভাবে এ ধরনের কোন হামলার পিছনে তাদের হাত আছে বলে দাবি করেনি তবে এর আগে সামরিক বাহিনী এক মুখপাত্র টুইট করেন সৌদিতে একটি অভিযান চালানো ঘোষণা দিয়েছে হুতি সৌদি আরবের আরামকো একজন মুখপাত্রের সঙ্গে সিএনবিসি যোগাযোগ করলেও তাৎক্ষণিকভাবে তিনি কোনো মন্তব্য করেনি এপির খবরে বলা হয় শহরে আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত নর্থ জেদ্দায় বালকু প্লাংটনের কাছে আগুনের অবস্থান ছিল চলতি সপ্তাহে শেষে জেদ্দায় একটি ফর্মুলা ওয়ান রেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে একাধিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী আমাদের এর গ্রুপটি জানিয়েছে তারা একটি সামরিক অভিযানের বিষয়ে বিবৃতি জারি করেছে টুডে